হুম আও সায়ান ছিঁড়ে যাচ্ছে তো বাবা, ছিঁড়ে ফেলতেছো কেন বাবান? এই ফেলে, এই ফেলে, এই দে, এই দে, সুন্দর সায়ানের নতুন গেমস। কি গেমস দেখি তো? Fishing game. তুমি খুলে ফেলাইছো কেমনে সায়ান? এই তো সুন্দর, সব জোড়া লেগে গেছে। এখন তোমার মাছ সাজাও, তোমার মাছ সাজাও। এরকম এরকম রাখো, এরকম এরকম রাখো, এরকম রাখো, সবগুলোর মুখ হা করাই দাও। এই উল্টাই ফেলে রাখছো, এরকম রাখো। হুম, তুমি রাখো তো সায়ান, তুমি রাখো, রাখো। এই তো সুন্দর, আমার তো বাবু পারে রে, আমার সুন্দর বাবু। ফাঁকা যেটা আছে ওইটা রাখো, ওইটা না, ওই যে পাশেরটা রাখো, ফাঁকা ঘরে রাখতে হয়। এই তো গেমস অন করো। কিভাবে অন করে তুমি পারো? ইয়ে আমার সাথে তো পারে ওইটা দিয়ে, তাই না বাবা? কোথায়? আমি আমি দেবো, আমি দেবো। ওরে মামা রে, দিচ্ছি। এই যে, এই যে, এইটা, এইটা বুঝছো, এই যে এইটা, এইটা। আউয়া, ওরকম না, বসিয়ে এরকম ধরতে হয়। এই যে, এই যে বসিয়ে, এটা ধরো, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি দেখাই, আমি দেখাই। এটা ধরো। হুম, এখন এইটা দিয়ে হচ্ছে ধরবা। আমি তোমাকে দেখাই। আর একটা বসিয়ে দাও, মাকে একটা দাও, মাকে একটা দাও। এই দেখো, এই দেখো আমু, সায়ান, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখ, এই, আইয়া সায়ান, আমি একটা ধরে ফেলেছি। সায়ান, আমি একটা ধরছি, তুমি ধরো।
উঠাও। ইয়ে সায়ান পেরেছে। পাশে রেখে দাও, ওটা পাশে রাখো, যেটা মাছ ধরছো ওটা পাশে রাখবা। আমি একটা ধরি। এই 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 এই, আমি তো পারতেছি না সায়ান। এই তুমি নষ্ট করে।